আমরা সকলেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি, কিন্তু আমরা যেই হোয়াটসঅ্যাপে data transfer and data sharing, তথ্য আদান প্রদান করতেছি, এগুলা সকল কিছু অ্যাক্সেস গুগল দেখতে পারতেছে অ্যান্ড হোয়াটসঅ্যাপ নিজেও দেখতে পারতেছে। তো এটা এখনকার আপডেটের মাধ্যমে আপনি এটা অফ করতে পারবেন যে আপনার পার্সোনাল ডাটা কেউ না দেখতে পারে। আমার ইউটিউব চ্যানেলের আজকে প্রথম ভিডিও। যদি আপনাদের মনে হয় ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ফোনের হোয়াটসঅ্যাপে ঢুকবো, তারপর উপরের থ্রি ডট বাটনে প্রেস করব, তারপর সেটিংসে যাব, তারপর এখানে দেখবেন ফিফথ অপশনে আছে চ্যাটস, আমরা চ্যাটসে যাব। তারপর এখানে দেখেন সবার নিচের থার্ড অপশন চ্যাট backup, আমরা চ্যাট ব্যাকআপে যাব। তারপর দেখবেন এই যে নিচে, সবার নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন end to end encrypted backup. তারপর এটা নিচে দেখেন টার্ন অন। তো প্রথমত আপনাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, এই জন্য আপনারা ক্রিয়েট পাসওয়ার্ডে চাপ দেবেন। ক্রিয়েট পাসওয়ার্ডে প্রেস করার পরে এখানে একটা পাসওয়ার্ড বসাবেন। আমি একটা পাসওয়ার্ড বসাচ্ছি। তো পাসওয়ার্ডের শেষে অবশ্যই একটা সংখ্যা দিবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটা নিয়ে দেবে ওরা। চাইলে আবার আপনি এখানে দেখতেও পারেন। তারপর নেক্সট করবেন, তারপর আবার যে পাসওয়ার্ডটা দিয়েছেন এটা আবার রিপিট করে দিবেন। আমি দিয়ে দিতেছি। আমার পাসওয়ার্ড দেওয়া শেষ, এখন আমি নেক্সট করব। তো এখানে দেখেন একটা আছে ক্রিয়েট, আর একটা অপশন আছে ক্যান্সেল। আপনি ক্রিয়েটে ক্লিক করবেন। তো এনাবেলিং হচ্ছে, তো 100% দেখাইলো। এখন আপনি দেখেন এখানে end to end encrypted backup, এটা অন হয়ে গেছে, আগে অফ ছিল, এখন অন হয়ে গেছে। সো আপনার কাজ শেষ। এখন আপনি যদি কারোর সাথে চ্যাট করেন বা কোনো ডাটা আদান প্রদান করেন তাহলে আপনার গুগল অ্যান্ড হোয়াটসঅ্যাপ কেউ দেখতে পারবে না, শুধু আপনি ছাড়া। Thanks for watching my video.